ইমাম মাহদী আগমনের আগে পৃথিবীতে কি কি সংঘটিত হবে তা আগের ভিডিওতে কিছু অংশে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, আজকে বাকি অংশটি তুলে ধরা হলো। মহামারী ও যুদ্ধবিগ্রহ। বিশ্বের দুই তৃতীয়াংশ মানুষ মারা যাবে। হযরত জাফর সাদিক রহিমাহুল্লাহ বলেছেন, পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ ধ্বংস না হওয়া পর্যন্ত ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে না। তখন আমি আবু বাশির জিজ্ঞাসা করলাম, তখন কোন ব্যক্তি অক্ষত থাকবে? ও উত্তরে জাফর সাদিক রহিমাহুল্লাহ বলেছেন, তোমরা কি এক তৃতীয়াংশের মধ্যে অবশিষ্ট থাকতে চাও না? আবু সাইদ খুদরি রহিমাহুল্লাহ বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহাদির পূর্বে একজন ইমামের আবির্ভাব হবে আর তার নাম হবে মাহমুদ, তার পিতার নাম হবে আব্দুল। সে দেখতে হবে দুর্বল আর তার চেহারায় আল্লাহ মায়া দান করবেন, আর তাকে সে সময়ের খুব কম লোকই চিনবে। অবশ্যই আল্লাহ সে ইমাম ও তার বন্ধু, যার উপাধি হবে সাহেবে কিরান, তাদের মাধ্যমে মুমিনদের একটি বিজয় আনবেন।
হযরত আবু জার রাহিমাহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইহুদি খ্রিস্টানদের সাথে মুসলমানদের দুটি বড় যুদ্ধ হবে। প্রথম যুদ্ধে পূর্ব ও পশ্চিম থেকে দুটি বালক নেতৃত্ব দিবে, যাদের নাম হবে শোআইব আর শামীম বারাহ। এবং দ্বিতীয় যুদ্ধ নেতৃত্বে দিবে মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালাম। আর দুটি যুদ্ধেই আল্লাহ তাদের পাথর ও গাছ দিয়ে সাহায্য করবে। সুফিয়ানির আত্মপ্রকাশ ও সকল দলের উপর বিজয় লাভ। হযরত জাফর সাদিক আল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানির উত্থান অবশ্যই হবে, তিনি রজব মাসে আত্মপ্রকাশ করবেন। হযরত কাতাদা রাদিয়াল্লাহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদির আগমনের পূর্বে অভিশপ্ত জাতির সাথে শামীম বারাহর নেতৃত্ব মুমিনদের যুদ্ধ হবে। সেই যুদ্ধে জেরুজালেম মুমিনদের দখলে আসবে। কালো পতাকাবাহী সাহায্যকারী দল ও সুফিয়ানির পরাজয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুরসানের দিক হতে কালো পতাকাবাহীগণ আবির্ভূত হবে মাহদির সমর্থনে। অবশেষে সেগুলো ইলিয়া বাইতুল মাকদিসে স্থাপিত হবে এবং কোন কিছুই তা ফিরাতে পারবে না। জেরুজালেম বিজয়। হযরত মুআ ইবনে জাবাল রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই আমার বংশের মাহাদির আগমনের পূর্বে কিয়ামত সংঘটিত হবে না, আর সে নিরাপদে জেরুজালেম ভ্রমণ করবে। আর ততক্ষণ মাহদি জেরুজালেম ভ্রমণ করবে না যতক্ষণ না অভিশপ্ত জাতি থেকে তা শামীম বারাহর দখলে না আসে, আর অবশ্যই তা দিনের আলোর মতো সত্য।
উম্মুল মুমিনিন হাফসা রহমতুল্লাহ থেকে বর্ণিত, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাবা ঘরে আশ্রিত ব্যক্তির ইমাম মাহদী বিরুদ্ধে বিশাল বাহিনীর আগমন হবে। বায়দার প্রান্তরে পৌঁছা মাত্র বাহিনীর মধ্যভাগ ধসিয়ে দেওয়া হবে। সম্মুখভাগ পেছন ভাগের সেনাদেরকে ডাকাডাকি করতে থাকবে। পরক্ষণেই সম্পূর্ণ বাহিনীকে ধসিয়ে দেওয়া হবে। ফলে সংবাদ বাহক একজন ছাড়া আর কেউ নিস্তার পাবে না। বায়দা প্রান্তরে সুফিয়ানীর বাহিনী ধসে যাওয়া মাহদী প্রকাশের সংবাদ পাওয়ার কিছু পরই হবে।